أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي.
আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম রমজান মোবারক। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং হেফাজতে আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাস পবিত্র মাস, এই মাসে ইবাদতের মাস, আমরা সবাই ইবাদত করার জন্য প্রস্তুত থাকি এবং প্রস্তুতি নেই। তো সেই হিসেবে আমরা গৃহিণীরাও কাজ কিছু কাজ এগিয়ে রাখি যাতে করে রমজানে একটু অবসর থাকতে পারি। যদিও রমজান মাসে কিছুটা হলেও ব্যতিক্রমী খাবার দাবার আমরা পছন্দ করি, সেটা করতে নিজেরাও ভালোবাসি এবং বাচ্চাদেরকেও যেহেতু ছোটোবেলা রোজা থাকে সেই হিসাবে ওদেরকেও উৎসাহিত করার জন্য ভালো ভালো খাবার তৈরি করি। এখানে আমি পাঁচ কাপ মশার ডাল ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে ছোলার ডাল, ছোলা এক কেজি ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। ছোলাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি এই কারণে ওই পানি দিয়ে আমি সিদ্ধ করব, কারণ ওইটাই পুষ্টিকর পানি থাকে, সেই পানি দিয়ে সেদ্ধ করলে ভালো হয়। তো ওগুলো ভিজিয়ে সকালের নাস্তাও খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে এখন একটু দুজনে চা খাবো। গত দুই দিন আমার হাজব্যান্ড সফরে ছিলেন ঢাকার বাইরে, আজকে একটু বাসায় আছেন, হয়তো মাঝখানে একটু বের হবে, তবে এমনিতেই টায়ার্ড আছে এজন্য বাসায় থাকতে পারে। তো এইখানে আমরা দুজন একটু যেহেতু সকালে নাস্তা করেছি পরোটা, একটু দুধ চা করে নিচ্ছি। আর এখন একটু মানে নাস্তা খাওয়ার পরে অনেকটা সময় চলে গেছে, প্রায় এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে এরকম আর কি। তো এর জন্য একটু হালকা বিস্কিটও নিয়েছি।
ربي جل الله ما في قلبي غير الله نور محمد।
চা খেতে খেতে আপনাদের সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা আমাকে ফোন দেন এবং আমার প্রশংসা করেন সেজন্য আমি অনেক বেশি খুশি হই, বা আপনারা যারা আমাকে খুব ভালোবাসেন তাদেরকেও আমি অনেক বেশি ভালোবাসি যারা আমার ব্লগ দেখেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, এটাই দোয়া করি, এটা ছাড়া আর কিছুই করার থাকে না। আর যারা আমাকে কমেন্ট করে বলেন আপু আমার নামটা বলবেন, আসলে আমি অনেক অলস প্রকৃতির মানুষ, আমি যখন মানে ভোলা মানুষ আর কি, যখন বলেন আচ্ছা বলবো মনে করি, কিন্তু পরক্ষণে আবার ভুলে যাই, এজন্য আমি অনেক বেশি দুঃখিত। ক্ষমা চাই যারা এরকম রিকোয়েস্ট করেছেন আমি রাখতে পারিনি বলে।
আর আসলে অনেকেই কমেন্ট করেন, অনেক প্রশ্ন থাকে আপনাদের, সব সময় সব প্রশ্নের উত্তরও আমি দিতে পারি না, কারণ আমি যেহেতু একটু বিজনেস করি, ওইদিকে আমাকে একটু সময় দিতে হয়। লিখে সব কিছু জানানো আমার কাছ মানে পসিবল হয় না আর কি আমার পক্ষে। এই জন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা সবাই আমাকে একটু ক্ষমা করে দিবেন। আর যাদের নাম বলতে পারি না আসলে সেজন্য অনেক বেশি কষ্ট লাগে, আসলে আমি পরক্ষণে ভুলে যাই, এরপরে কোন ভিডিওতে বলেছেন সেটাও ভুলে যাওয়ার কারণে পরে খুঁজেও পাই না। যাই হোক, বিছানাপত্রগুলো ঝাড়া টাড়া দিয়ে এখন রান্নাতে চলে এসেছি। একটু মাছ ভুনা করব আর একটু পালং শাক আলু দিয়ে রান্না করব। আজকে এটুকুই প্ল্যান আছে, আর ডাল ভাত তো আছে, সেটা তো রান্না করছি। তো রান্না শেষে আসলে বিকেলের দিকে যেগুলি আমি ভিজিয়েছি ছোলা এবং ডাল, সেগুলি বিকেলের দিকে করব, এটা খেয়াল আর কি, এখন ভিজুক। আর হচ্ছে আমরা তো আসলে প্রতিদিনই রমজানে কিছু না মানে এই ছোলা ডাল পেঁয়াজু এগুলি করাই হয়, যতই বলি যে আসলে করব না বা পারবো না, কিন্তু সারাদিন রমজান রোজা থাকার পরে বাচ্চা এবং ঘরের অন্যান্য সদস্যদের চিন্তা না কথা চিন্তা করে আর কি আমরা কিছু না কিছু তৈরি করতে হয়। তো এখন যে কাজগুলি হয়তো করছি এটাতে কিন্তু সারা এক মাস যাবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু একটু করে রাখার মানে হলো যেদিন হয়তো আমার শরীর খারাপ থাকলো বা হয়তো আমি কোনো কারণে ভালো লাগতেছে না, মন চাচ্ছে না কাজ করতে, নিজেরও তো রোজা থাকবো সেই হিসেবে অনেক সময় অনেক সমস্যা থাকতেই পারে। আরেক কথা হচ্ছে একটু এগুলো এগিয়ে রাখলে যেদিন হয়তো ভুলে গেছি ডাল ভিজাতে বা ছোলা ভিজাতে, সেই দিন কাজে লাগানোর জন্য। আর যে জিনিসগুলো আমি রেসিপি সামনে দিব সেগুলোই আমি চিন্তা করে এভাবে প্রতিদিন হয়তো নিত্য নতুন করতে পারি আর না পারি, প্রতিদিন কিছু না কিছু হলে তো আমরা ইফতার তৈরি করব। তার পাশাপাশি অতিরিক্ত একটু যেগুলোই এখন বানিয়ে রাখছি হয়তো পাশাপাশি ওইটাও একটু থাকলো। আর যেদিন হয়তো ওই যে শরীর খারাপ থাকে বা ভালো লাগতেছে না করতে, সেদিন জাস্ট এই জিনিসগুলো বের করে একটু মানে ইমার্জেন্সির জন্য যেটা বলা হয় আর কি, ইমার্জেন্সির জন্য এই কাজগুলি এগিয়ে রাখা। আমরা যে এই কাজগুলি এখন রেসিপি আকারে দিচ্ছি বা দিব, যারা ইউটিউবার, তারপরে ইফতারের জন্য এই আইটেম সেই আইটেম এগুলো বলছি বা করে রাখছি, আসলে সেইটুকু কিন্তু সারা মাস যাবে না। ওই যে একটু একটু যেটা করে রাখা সেটা আমাদের একটু হেল্প হবে সারা মাসে। হয়তো হঠাৎ করে মেহমান চলে এসেছে, সেই দিন হয়তো তেমন কিছুই ছিল না, তো এই কাজটা এই ফ্রোজেন এই জিনিসগুলো যদি থাকে ঝটপট বের করে আমরা করে নিতে পারি, এটাই আসলে। আর হয়তো অনেকেই রমজানে অনেক অতিরিক্ত কাজ করতে পারেন না, তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করেও এখন একটু একটু কাজ এগিয়ে রাখলে এখনও এক সপ্তাহ দশ দিনের মতো আছে, করে রাখতে পারেন এটা আর কি। আর আসলে আমরা যেহেতু মানুষ পাঁচজন, দুই বেলায় প্রায় দশজনের মতোই খাবারের আয়োজন রেডি করতে হয়, তো সেই হিসেবে আমাদের ওই চিন্তা থেকে একটু করি। আর আল্লাহর রহমতে আল্লাহ যদি সামনের মাসটাও সুস্থ রাখেন, গত যত বছর গিয়েছেন জীবনের বা বা বয়সের, যতটুকু হ্যাঁ শরীরে কুলিয়েছে করে এসেছি, আসতেছি। যখন শ্বশুরবাড়িতে ছিলাম আত্মীয় স্বজন সবাইকে নিয়ে করেছি। আল্লাহ সুস্থ রেখেছেন এবং পেরেছিও। আর সামনের দিনেও যেন পারি সব কাজ একসাথে মেনটেন করে করতে, সেই দোয়া করবেন আপনারাও। আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ সব কিছুই দেন। আর আমাদের হচ্ছে মনের ইচ্ছাটাই বড়, আমরা করব এই চিন্তা থাকলে আল্লাহ সাহায্য করেন, এটাই কথা। এখানে কথা বলতে বলতে পালং শাক রান্না করে নিয়েছি আলু দিয়ে। পালং শাক হতে দেরি হয় না, আলুগুলোকে ভালো করে জোশ করে তারপর শাক দিয়ে এখন নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমি মাছগুলো ভেজে এখন টমেটো পেঁয়াজ এভাবে ভুনা করে করলে আর কি মাছ ভুনা আমার ছেলেরা খুব পছন্দ করে, ওরা একটু খালি খালিও খায় মাঝে মাঝে। তো এইভাবে করে এখন ঢাকনা দিয়ে ভালো করে ভেজে নিব। আর এই মাছটা খেতে গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে, এটা আসলে সবারই অনেকেরই আসলে পছন্দের এই মাছটা। স্টিম বয়েল এগ নামে একটা গ্যাজেট কিনেছি এখানে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার জন্যই কিনেছি, যদি আমি দেখি যে ভালো, এটা ইউজ করতে সুবিধা, তারপরে কোনো অসুবিধা নেই, সব মিলিয়ে আর কি যদি ভালো হয় তাহলে আমি আপনাদের জন্য নিয়ে আসবো। আগে আমি ইউজ করে দেখছি। এরকমও সিস্টেম আছে, মানে ডাবল লেয়ারের, আর নর্মাল হচ্ছে এটা। তো আমার কাছে মনে হয়েছে এটাই ঠিক আছে, আমি ডাবল লেয়ারটা আনিনি, আর কালার নিয়েছি এই পিঙ্ক কালারটা। তো আমি ইউজ করে দেখি, যেটা আমার জন্য পারফেক্ট মনে করব সেটা আপনাদের জন্য আমি মনে করব পারফেক্ট।
মাছ ভাজি করা যাবে, তারপরে প্যানকেক বানানো যাবে, গ্রিল করা যাবে, যেগুলি পাতলা স্লাইস করা গরু মানে বিফ বা চিকেন সেগুলি গ্রিল করা যাবে, ডিম সেদ্ধ দেওয়া যাবে, যে কোনো কিছু সেদ্ধ দেওয়া যাবে, আর হচ্ছে ফ্রাইড মানে ভাজি করা যাবে ডিম।
এখানে
এটা জিনিসটা এরকম, এটার উপরে একটা সাজ দেওয়া থাকে, আর এটা একদম ফ্রাই প্যানের মতো আর কি। তো আমি প্রথমে এটাকে একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ কারেন্টে চলে চলে একদম সহজে টেবিলে বসেও ডিম পোস্ট করে খাওয়া যাবে। আর এটার সাথে একটা ঢাকনা আছে এবং একটা মগ আছে, এটা এরকম একটা মগ আছে, এটা দিয়ে পানি মেপে দিতে হয়। আর ঢাকনাটা এরকম, এখানে বাষ্প যাওয়ার জন্য দুইটা ছিদ্র দেওয়া আছে। ধুলোবালি থাকতে পারে, সেই জন্য আমি একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি একটু পানি দিয়ে। আর এটা এখন আমি কারেন্টে লাগিয়ে নিই। আর এটা এটা আমি সিদ্ধ করব, সিদ্ধ করার সময় আপনাদের সাথে শেয়ার করব, এখন থাক এটা।
তো আমি আজকে একটু পোচ ডিম এবং পেঁয়াজ দিয়ে ডিম ভেজে দেখাবো। আর সিদ্ধ ডিমটা আমি যখন সেদ্ধ দরকার হবে তখন সিদ্ধ ডিম করে দেখাবো। যেহেতু আমার জন্য এনেছি, আমি ভালো মন্দ আগে দেখি, কেমন সুবিধা কি অসুবিধা সেটা দেখে ভালো হলেও অবশ্যই বলবো, আর খারাপ হলেও অবশ্যই বলবো। আর খারাপ হলে আমি জীবনেও বিক্রি করব না, যেহেতু যে জিনিসটা আমার জন্য ভালো সেটা আপনাদের জন্য ভালো, এটা আমি প্রথমেও বলেছি। এই যে কারেন্টে দেওয়ার পরেই পাওয়ার এসেছে, একটা মানে আলো জ্বলতেছে, লাইট জ্বলতেছে, ওইটাই কানেক্ট হয়েছে আর কি। তো আমি অল্প একটু তেল দিয়েছি, প্রথমে পোস্ট করে নেব ডিম। তো আসলে আমি নিজেও এখনও বুঝতেছি না কে কীরকম হবে, তাপ এসেছে, গরম হয়ে গিয়েছে, তো দেখা যাক। ও দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিম পোচের যে গরম তাপ সেটার কারণে সাদা হয়ে গিয়েছে। আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছি। আর এক সাইডে মনে হচ্ছে আগুনের তাপটা একটু বেশি, আর এক সাইডে যেদিকে হ্যান্ডেল ওইদিকে একটু মনে হয় তাপটা একটু কম। তো আমি উঠানোর জন্য চেষ্টা করতেছি, দেখা যাক। তো আজকে যেহেতু প্রথম দিন, হয়তো একটু ব্যতিক্রম বা একটু ডিস্টার্ব যেটাই হোক মনে হচ্ছে হবে, হয়তো ইউজ করতে করতে ঠিক হয়ে যাবে। তো আমি দেখা যাক সেটা ইয়ে করবো আর কি, ইউজ করতে করতে বুঝবো। তো এখন মনে হচ্ছে যে ডিমটা ভেঙে গিয়েছে, যেহেতু আমি একবারে ভেঙে ফেলি। মুনতাসির এভাবে ভাঙা ডিম খেতে পছন্দ করে। আমি আর একটু তেল দিয়েছি, একটা মাছ বাজি থেকে উঠিয়ে নিয়েছিলাম, সেটাকে আর একটু হালকা গরম করে মানে উল্টিয়ে পাল্টিয়ে গরম করে মুনতাসিরকে দিচ্ছি রুটির সাথে খাওয়ার জন্য, পরোটার সাথে। তো ওর ভিতরে আসলে পেঁয়াজ ডিমটা আমি একটু তেল দিয়ে ঢেলে দিয়েছিলাম, এই ভিডিওটা স্ক্রিপ্ট হয়ে গেছিলো। তো এই তো ডাকনা দিয়ে নিয়েছি। আর এটা যে একদম অনেক আগুন তা না, মিডিয়াম আগুন মোটামুটি। আপনি এটাতে ঢেলে, মানে আমি ঢেলে অন্য কাজ করতেছি, এর ফাঁকে ডিমটাও হয়ে যাচ্ছে। আর পেঁয়াজ ডিমটা খুব ফুলে গিয়েছিল, এই যে খুব সুন্দরভাবে একদম ফুলে ইয়ে হয়ে গিয়েছে, সুন্দরভাবে পেঁয়াজ ডিমটা হয়েছে। তবে পোস্ট ডিমটার একটু যে জায়গাটা আগুন বেশি সেই জায়গাটা লেগে গিয়েছিল।
এখানে যে শোকেসটা ছিল সেটা এখন এই যে এখানে, এটা হচ্ছে আমাদের কমন স্পেস যেটা, এই জায়গাটাতে এই জায়গাটাতে এখন আমি আনবো এই যে।
তো এর ভিতরে ফোন চলে এসেছে, যার কারণে বলতে পারিনি। তো এই ওয়ারড্রপটা আমি নিয়ে যাচ্ছি ওইদিকে, মানে যে জায়গাতে আমাদের শোকেসটা ছিল ওই জায়গায় নিয়ে গিয়েছি। এখন পাশে যে এই বক্সটা আছে সেটার উপরে যে রানারটা ছিল সেটা উঠিয়ে নিয়েছি। এই তো মোছামাছি ঘরের যে অতিরিক্ত কাজগুলি রমজানের আগে করা দরকার মনে করছি আর কি, পরিষ্কার পরিচ্ছন্নতা, ডিপ ক্লিনিং করা, সেটা একটু একটু করে নিচ্ছি। আসলে রমজানে এই কাজগুলি করতে চাইলেও করতে পারবো না, তখন এমনিতে যে র গরম এই রমজানে তো গলা শুকিয়ে যাবে অতিরিক্ত কাজ করতে গেলে, আমার নিজেরই কষ্ট হবে। এই জন্য আমি ভাবতেছি যে না, রমজানের আগে তো অন্তত পানি খেতে পারছি, তো আগে আগে কাজগুলি করে নিচ্ছি। টুপির যে ঝুড়িটা আছে সেটা ছোট হয়ে গেছে, টুপি অনেক বেড়ে গেছে, যার কারণে এখন এই ডিব্বা টুপি একটা বক্স নিয়ে নিয়েছি, এটাতে দিয়ে রাখতেছি আর কি। এটা অনেক আগের আমার কেনা সুতির একটা, এগুলোকে কি বলে, এই কোটা টাইপের, ওইটাতে এখন ঢুকিয়ে নিচ্ছি। ওদের অনেক টুপি বেড়ে গিয়েছে, বাপ ছেলে চারজনের এক এক ডিজাইনের এক এক টুপি। যাই হোক, এটাকে এভাবে জায়নামাজের পাশে রেখে দিয়েছি। আর আমি যেহেতু রমজানের পরেই ঈদ আসতেছে, তখন মন চাইবে একটু ঘর সাজানো, রমজানের আগে সাজানো, সেজন্য আমি যতটুকু আমার অ্যাবিলিটি আছে বা শক্তি কুলাচ্ছে ততটুকু ঘরটাকে সাজাবো বা একটু এদার ওদার করে পরিষ্কার করব। এটা থেকে আমি একটু একটু করে নিচ্ছি। গত দুই দিন আমার একটু ব্যস্ততা গিয়েছে বিজনেসের, যার কারণে একটু বাইরে থেকে মালটা আনতে হয়েছে, এ কারণে কোনো ব্লগ দিতে পারিনি। আর অনেকগুলো ভিডিও আসলে জমেও গিয়েছে, ভিডিও করে রেখেছি বাট এডিট করার সময় পাচ্ছি না। অনেক সময় এডিট করতে মন চাইলেও টায়ার্ডের কারণে আর শক্তি কুলাচ্ছে না, এই কারণে গত দুই দিন আর ভিডিও দিতে পারিনি। কিন্তু ফাঁকে ফাঁকে আমি ঘরের অনেক কাজ করতেছি, যতই বাইরের কাজ থাকুক বা বিজনেসের কাজ থাকুক, ঘরের কাজ তো করতেই হবে। যেহেতু আমি একজন ঘরের কাজের লোক, <laughs> ঘর গুছানোর, তো সেই হিসাবে আমার এই কাজগুলি আমি না করলে তো আর কেউ করবে না, করে দিবেও না। তো সেই হিসাবে আমার কাজগুলি আমি একটু একটু করে করে এগিয়ে নিচ্ছি। তো এই যে যেহেতু একটু জিনিসপত্র এলোমেলো মানে এপাশ ওপাশ করেছি, পুরো ডাইনিং রুমটা একদম এলোমেলো হয়ে আছে। তো এই ডাইনিং রুমটা অবশ্যই আজকে গুছিয়ে নেওয়ার পালা, তবে একদম সাজানো গুছানোটা আমি ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে দেখাবো। আমার রমজান উপলক্ষে ঘর সাজানো মানে ইয়েটা আর কি, ট্যুরটা, সেটা ইনশাল্লাহ দেখাবো। যারা বাইরে আছেন তারা তো হাতের কাছে অনেক কিছুই পান, যার কারণে অনেক সুন্দর করে ঘর সাজাতে পারেন। আমরা বাংলাদেশি মানুষেরা কিন্তু ঘর ডেকর মানে রমজানের যে ঘর ডেকর বা ঘর সাজানো সেটা কিন্তু এখনও অ্যাভেলেবেল হয়নি, যার কারণে চাইলে অনেক কিছু আমরা এনে ঘর সাজাতে পারি না। তো কিছু আমি হাতের কাজ করে আমার ঘরটা সাজাবো, সেটাই আমার প্ল্যান। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই সামনের ভিডিওগুলি দেখলে। তো শোকেসের এই ভারী জিনিসগুলো নামিয়ে তারপর শোকেসটা টেনে এনেছি আমার বড় ছেলে এবং আমার যে সকালে রেহানা আসে ওকে দিয়ে, ও ও সহ আর কি সহযোগিতা নিয়ে, তারপর ও আসলে ঘর মুছতেও সুবিধা হয়েছে সব কিছু ওলট পালট করার কারণে ঝাড়ু টাড়ু দিয়ে ও চলে গেছে। আর আমার বড় ছেলে সহ আমরা এই কাজটা করে নিয়েছি। তো এরপরে আসলে দুপুরের খাবার খেয়ে নিয়েছি, এই যে শাক মাছ দিয়ে ডাল দিয়ে, ভালোই লেগেছে। আর যখন কাজ করা হয় খিদেও ভালো লাগে, খেতেও স্বাদ লাগে। তো একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে আসরের নামাজের পর রেস্ট না, আমি এর ফাঁকে আমি এবং আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম, এক কাজে বেরিয়েছি। তো সেটা সেরে এসে আসরের নামাজ পড়েছি। পড়ে এখন এই যে সকালে ভিজিয়ে রেখেছিলাম ডাল, সেটা একটু ব্লেন্ড করব। হ্যান্ড ব্লেন্ডারে কীভাবে ডাল ভাজ মানে ব্লেন্ড করবেন সেটা দেখাচ্ছি। তবে অবশ্যই আমরা যে যারা পেঁয়াজ মুসমুসে খেতে পছন্দ করি তাদের জন্য টিপস হচ্ছে পেঁয়াজুর ডাল, যেই ডালই ভিজান না কেন পানি শুকিয়ে একদম পানি ঝরিয়ে নিলে একদম শুকনো যে ডালটা থাকে সেটা দিয়ে পেঁয়াজু বানালে কিন্তু অনেক মুসমুসে হয়, খেতে অনেক টেস্ট হয়। আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে অনেক সুন্দর পেস্ট হয়, একবারে পেস্টও না আবার একবারে মানে ভাঙ্গা নাই এরকমও না আর কি, আস্ত ডালও থাকে না, একদম পারফেক্ট ডাল বাটা হয়। তো হ্যান্ড ব্লেন্ডারটা আমি মনে করি অনেক কাজের, আমার যেহেতু আছে আমি এটা দিয়ে করছি। আপনাদের না থাকলে আপনারা ব্লেন্ডার অথবা চপার থাকলে চপার দিয়েও করতে পারেন, অসুবিধা হবে না। তো আমি যেহেতু উনি আছেন আজকে বাসায়, এই জন্য একটু প্রথমে একটু করে এখন পেঁয়াজ বানিয়ে দিচ্ছি। একটু পুদিনা পাতার চা বানাবো ভাবতেছি। আমার গাছের পুদিনা পাতা গাছ হয়েছে অনেক বছর পরে আমার পুদিনা গাছ হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে পেঁয়াজের জন্য একটু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, ধনিয়া ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ এগুলো দিয়ে ভালো করে মেখে এখন ভাজতে যাব। দেখতে পাচ্ছেন একদম পানি ঝরা ডাল। এই রকম ডাল দিয়ে যখন পেঁয়াজ বানাবেন অবশ্যই মুসমুসে হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। আর যদি নরম ভেজা ভেজা ডাল থাকে তখন নরম নরম হয়, পেঁয়াজও খেতে ভালো লাগে না। তো এই তো পটাপট দিয়ে দিচ্ছি আর হয়ে যাবে ইনশাল্লাহ। এর ভিতরে সব মানে এক ইয়ে দিয়ে আমি এখন যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে দিলে একদম নরম হয়ে যাবে, হতেও সময় লাগবে না। উপরে কিছু পানি ফেলে দিচ্ছি অতিরিক্ত, আর বাকিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এই তো যতটুকু পানি লাগবে একদম লেভেলে রেখে আমি এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু হলুদ, লবণ পরিমাণ মতো আর আদা রসুন দিয়ে সেদ্ধটা করে নেব। এখানে আদা রসুন পেস্ট করা একসাথে আছে, এজন্য একসাথে দিয়ে দিচ্ছি দুই দেড় টেবিল চামচের মতো আর কি। এদিক দিয়ে আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, খুব মুসমুসে আর খুবই টেস্ট হয়েছে। এইগুলি এখন নামিয়ে এখন আমরা দুজন খাবো। ছোট্ট এক টুকরা ছিল, সেটা খেয়ে আমি লবণ চেক করেছি, যার কারণেই বলতেছি খুব টেস্ট হয়েছে আসলে। তো রমজানের আগেই আসলে পেঁয়াজু খাওয়ার প্রস্তুতি আমার হাজব্যান্ড বলল, যখন গ্রান শুনতেছে বলল কি এখন কি রমজানের আগে রমজানের প্রস্তুতি নেওয়া হচ্ছে নাকি। তো এই যে তো ওনাকে ওগুলি আসলে রেখে এখন চলে এসেছে আমার বাগানে একটু পুদিনা পাতা দুইটা আগা নেওয়ার জন্য। তো এখন পুদিনা পাতার চা বানিয়ে নিচ্ছি। পুদিনা পাতাটা আসলে বিকেলে উঠিয়ে রেখেছিলাম, যেহেতু পুদিনা পাতার চা বানাবো প্ল্যান করেছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ে পেঁয়াজুটা বানিয়ে রেখেছি না, মাগরিবের নামাজ পড়ে এখন আমরা চা খেতে চাটা বসিয়েছিলাম আর কি। সকালে যেহেতু দুধ চা খেয়েছি আর বিকেলে দুধ চা আর খেতে ইচ্ছে করছে না। আর আমি সকালে খাওয়ার পরে বিকেল বেশি একটা খাই না চা, মাঝে মধ্যে একদম রেয়ার হয় আর কি।
তো একটু লেবু বেশি করে দিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগে এই লেবু আর পুদিনা পাতার চাটা। আমি একটু চিনি আর একটু চা পাতা দিয়ে আর মানে রং চাটা করে নিয়েছি। এখানে আর অন্য কোনো মশলা ইউজ করিনি, যেহেতু পুদিনা পাতার চাই বানাচ্ছি, আমি কোনো এলাচ দারচিনি এইসব কিছুই দিইনি আর কি। তো আমরা মাগরিবের থেকে এশার নামাজের টাইম একটু আছে, এই জন্য এই পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আর সিঙ্গারা পেঁয়াজও এগুলো পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে। আপনারা আবার বলবেন না যে এটা মাকরু, তো মাকরু তো অবশ্যই এশার নামাজের আগ দিয়ে ব্রাশ করে নিলে, ভালো করে কুলি করে নিলে আর মুখে গন্ধ লাগবে না। তো এই তো আমাদের আজকে বিকেলের নাস্তা বা চা খাওয়া এইটুকুই ছিল। আপনাদের কাছে আমার আজকের ব্লগটি কেমন লেগেছে? যদিও অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে, আসলে আমার কাছে অনেক খারাপ লাগতেছে, সবাই কি আসলে ফুল ভিডিও দেখবে কিনা মনে হয়। তো যারা ফুল ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আবার আমাকে কমেন্ট করে জানান, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা আমাকে যে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন, সেটা আপনাদের কমেন্টে বোঝা যায় আল্লাহর রহমতে। আপনাদের জন্য আসলে দোয়া ছাড়া আমার আর কিছুই করার থাকে না, থাকবেও না, কিছুই করতে পারবো না। তো উনি চা মুখে দিয়ে বলল অনেক মজা হয়েছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
পুদিনা পাতা কম দিচ্ছ, ভালো লাগতেছে না।
নিজের গাছের পুদিনা পাতা।